সালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার অডিয়েন্স, আপনারা সকলেই ভালো আছেন। তো অনেকেরই আসলে মনে প্রশ্ন থাকে, আসলে কত বছর ধরে এই ব্যবসাতে আমি জড়িত আছি বা এই কফির ব্যবসা জগতে আমি কিভাবে আসলাম। তো এটা অনেকেরই হয়তো বা মনে প্রশ্ন থাকতে পারে। তো আসলে এই কফির ব্যবসায় সর্বপ্রথম আমি 2012 সালে থেকে এই কফির ব্যবসার জগতে আমি প্রবেশ করলাম। আমি গভর্নমেন্ট তিতুমীর কলেজ থেকে অনার্স ফার্স্ট ইয়ার যখন ভর্তি হই, তখন আমি কলেজ থেকে আসার পথে সর্বপ্রথম এই নেসলে কোম্পানি আমরা করব যে এই প্রজেক্টের একটি পোস্টার দেখতে পাই, এরকম ব্যাগ ফ্লাক্স লাগিয়ে শরীরের সাথে অ্যাটাচ করে রেখে ক্যাপ ট্যাপ দিয়ে এরকম ছবি রাখিয়ে, তখন তারা 6000 টাকা বেতনে কোম্পানি বিভিন্ন প্রান্তরে লোক নিয়োগ দিয়েছে। তো গুলশান, বাড্ডা, উত্তরা, ধানমন্ডি, মহাখালী এই সমস্ত এরিয়াতে যারা কাজ করবে, তো তাদের জন্যে নিয়োগপত্রটি লাগালো। তো আমি এখান থেকে নাম্বার নিয়ে কল দিলাম যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, যে স্যার আপনাদের এখানে লোক নিচ্ছেন, তো আমি তো আপনাদের এখানে চাকরি করতে চাচ্ছি, কেমনি কি? তো ওনারা বললো, আপনি আসেন, 6000 টাকা বেতন, তারপরে পারফরমেন্স যদি ভালো হয় তো আরও বেশি ওভারটাইম দেওয়া হবে। তো তখন আমি ভাবলাম আরও বিভিন্ন কোম্পানিতে নতুন অবস্থায় ঢুকলে বেতন নিয়ে ঘুরায়। তো সেক্ষেত্রে আমি বললাম, স্যার আপনি যদি আমাকে হাজিরা দৈনিকের ভিত্তিতে দৈনিক দিয়ে দেন তাহলে আমি আপনাদের চাকরিটা করব। তখন বারবার ওনাকে আমাকে ফোন দিল। তা আমি বললাম যে ঠিক আছে স্যার, কেমনি কি? বললো 15 টাকা করে, তখন 15 টাকা ছিল রেট। বললো যে আপনি 15 টাকা করে বিক্রি করবেন, তা আপনাকে 6 টাকা করে দেওয়া হবে। তা আমি বললাম ওকে ডান। তারপরে গুলশান 2 হেড অফিস ছিল, তখন গেলাম। যাওয়ার পরে ওইখান আমাকে অনেকক্ষণ ট্রেনিং দিল। ট্রেনিং দেওয়ার পরে আমাকে প্র্যাকটিস করালো কীভাবে কফি বানাতে হবে। তো সর্বপ্রথম আমাকে পাক্কা 2 ঘন্টা বসছিলাম ওইখানে, আমাকে এক কাপ কফি দিল, আমি কফি খাইলাম, কফি খাই ওখানে বসলাম। তা যে কোম্পানির এক্সিকিউটিভ অফিসার ছিল উনি একটা মেজারমেন্ট মিটার নিয়ে আসলো। তো এখানে একটি পারফেক্ট কফি বানাতে কীরকম স্বাদটাও ভালো থাকবে আর মোটামুটি 15 টাকার ভিতরে। তো কফি বানানোর সিস্টেমটা উনি সর্বপ্রথম মেজারমেন্ট করালো, 1 গ্রাম কফি, 5 গ্রাম কফি মেট আর 8 গ্রাম চিনি। তো এই জিনিসটাই সর্বপ্রথম বারবার বারবার আমাকে প্র্যাকটিস করতে দেওয়া হয়েছে। তো আমি ওই মেজারমেন্ট মিটারটা সম্ভবত আপনারা পাবেন যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে, আপনার ওই যে স্বর্ণকারের দোকানে পাওয়া যায়, ছোটো ইলেকট্রনিক্সের স্বর্ণকারের দোকানে যে মিটার, যে আপনার বিভিন্ন গ্রাম সহকারে ওখানে মাপ দেওয়া যায়। তো এখন এখানে 1 গ্রাম কফি মেট বারবার আমি মাপ দিছি। আপনারা ওই যে লবণের ছোটো চামচ দেখেন, ওই ছোটো চামচ দিয়ে আমি তখন মাপ দিছি। ওই লবণের ছোটো চামচ দিয়ে আমি 1 গ্রাম 1 গ্রাম করে বারবার মাপ দিয়েছি। তো ওইরকম লবণের ছোটো চামচে, বেশি উঁচা না, বেশি সমানও না, মিডিয়াম সাইজের 2 চামচ কফি দিলে 1 গ্রাম হয়ে যেত। আর ছোটো চিনির চামচ, চিকন যেগুলো, ওই চিকন দিয়ে 2 চামচ, উঁচাও না সমানও না, ওইরকম মিডিয়াম পর্যায়ে এরকম 2 চামচ কফি মেট দিলে 5 গ্রাম হয়ে যেত, আর 8 গ্রাম সুগার। তো এভাবে বারবার দিয়ে দিয়ে প্র্যাকটিস করতাম। তো ওইভাবে প্র্যাকটিস করার পরে আমাকে 2 ঘন্টার পরে বিকাল আসরের নামাজের পরে বের হলাম গুলশান 2-এ। তারপর এভাবে বিক্রি করতে করতে আমি কফি প্রায় বিক্রি করছি 30 কাপের মতো। তো 30 টাকায় আমাকে 6 টাকা করে কমিশন পেয়েছি, 6 টাকা করে 3 দ্বিগুণি 6, মোটামুটি 200 টাকা ইনকাম হয়েছে প্রথম দিনই। 200 টাকা ইনকাম হওয়ার পরে এইভাবে দীর্ঘ এক সপ্তাহ করছি। করার পরে আবার কিছুদিন গ্যাপ দিছি। গ্যাপ দেওয়ার পরে পরবর্তীতে আবার কোম্পানিতে আমি যোগাযোগ করলাম যে স্যার আমি এভাবে করতে চাই। তো বললো যে এবার আপনি নিজে নিজে করতে হবে, আপনি নিজে অপারেটর হয়ে যান। তখন তারপর থেকে আমি অপারেটর নিয়োগ পেয়েছি। তখন আমি কোম্পানি থেকে সকল সুযোগ সুবিধা পেয়েছি। তো ওনাদের যে সামগ্রী ইকুইপমেন্টস রয়েছে ওই ইকুইপমেন্টস দিয়ে আমি বিজনেস শুরু করি। তো তাদের সিস্টেম ছিল, তাদের ডিস্ট্রিবিউটর ছিল, তাদের ডিস্ট্রিবিউটর থেকে প্রোডাক্ট কিনতে হতো। কোম্পানির যেহেতু ব্যাগ ফেলা সব কিছু ইউজ করতাম, তো তারা তাদের ডিস্ট্রিবিউটর থেকে এগুলা ইউজ করার মাধ্যমে লোক চালাতে হতো। তো বাইরে থেকে প্রোডাক্ট কেনা যেত না, বাইরে থেকে প্রোডাক্ট কিনলে কমপ্লেন দিত। তো এইভাবে দীর্ঘদিন চালাইছিলাম। তো এভাবে আমার কফির বিজনেসের পদযাত্রা শুরু হয়। এখন তো ওই কোম্পানির প্রজেক্ট নাই, এখন আমি নিজেই এই বিজনেসটা নিজের মাধ্যমে করে থাকি। তো এই পর্যন্ত আজকে, আসসালামু আলাইকুম।